70 বছর বয়স পেরিয়ে যাচ্ছে, তাও কেন এখনও মা হয়নি রেখা? সামনে এলো অবাক করা তথ্য, শুনলে আপনিও চমকে যাবেন। রেখা বিয়ে করেছিলেন মুকেশ আগরওয়ালকে। যদিও বিয়ের 7 মাসের মধ্যেই স্বামী প্রয়াত হন, তবে তিনি জানিয়েছিলেন তিনি আবারও মনের মানুষ খুঁজছেন, তিনি আবারও প্রেমে পড়তে চান। যদিও সন্তান প্রসঙ্গে তিনি জানিয়েছেন তিনি সন্তান পছন্দ করে না, যদি সন্তান থাকে তবে তিনি কোনো কিছুই মন দিতে পারবেন না। তিনি মনে করেন যদি সন্তান থাকে তাহলে সে হবে রেখার কাছের, তাই তিনি সেই মানুষটাকে খালি সময় দিতে চেয়েছেন। তিনি সম্পূর্ণ ফোকাস মানুষটা দিতে চেয়েছেন। তিনি মনে করেন যদি সন্তান থাকে তবে সেই মানুষটির প্রতি তার অন্যায় করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।